এত দুঃখ রাখব কোথায় রাখার জায়গা নাই ভাইরে এত দুঃখ রাখব কোথায় রাখার জায়গা নাই আমাদের কপালেতে শান্তি বুঝিনাই ভাইরে আমাদের কপালেতে শান্তি বুঝিনাই এত দুঃখ রাখবো কোথায় জায়গা নাই ভাইরে এত দুঃখ রাখবো কোথায় রাখার নাই আমাদের কপালে তে শান্তি বুঝি নাই ভাইরে আমাদের কপালে তে শান্তি বুঝি নাই পাচক তো নামাজ পড়ে কপালে তার দাগ मक्कथ के नामे रागे ला गै हाजि साफ पचको पोड़े मे कपाल मक्कथ के नामे रागे ला गै हाजी साफ চায়ের দোকানে বসে হাজি চাই ভাইরে চায়ের দোকানে বসে হাজি চাই হিন্দি গানের তালে তালে পা দুটি না চাই ভাইরে আমাদের সমাজেতে শান্তি কেন নাই ято দুঃখ রাখবকোথায় রাখর জায়গা নাই ভাইরে যতো দুঃখ রাখবকোথায় রাখর জায়গা নাই আমাদেরই কপালেতে শান্তি বুঝিনাই ভাইরে আমাদেরই কপালেতে শান্তি বুঝিনাই সুদে ভোষে জীবন কাটে করে দুর্নীতি এমন লোক হয় যদি মসজিদের সভাপতি সুদেবসে জীবন কাটে করে দুর্নীতি এমন লোক হয় যদি মাদসার সভাপতি ভাইরে উচিত কথা বলতে গেলে মলবীর চাকরি নাই ভাইরে সত্য কথা বলতে গেলে মলবীর চাকরি নাই मादरि कपाले ते सन्ति बुना भैरे आमादरि कपाले ते सन्ति बुना तुो दुख राखर कोथैराखर जैगान भैरे रखबो यत् दुखो रखो कोथैराखर जैगनामादिरी कपाले ते सन्ति बुना भैरे आमा কপালে শান্তি বুঝি নাই সমাজতে অসংগতি বলব কত বিচার বিচারপতি ঘুষেরি কারবার সমাজতে অসঙ্গতি বলব কত গায়ের জোরে বিচার পোতি ঘুষে কারবার ভাইরে টাকার লাগে গরিব দুখী বিচার নাই পাই ভাইরে টাকার লাগে গরিব দুখী বিচার নহি পা আমাদের কপালে তে শান্তি বুঝি নাই ভাইরে আমাদের কপালে তে শান্তি বুঝি নাই এত দুঃখ রসবো কোথায় রাখার জায়গা নাই ভাইরে এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই আমাদেরই কপালেতে শান্তি বুঝিনাই ভাইরে আমাদেরই কপালেতে শান্তি বুঝিনাই বড় ছোট নাই ভেদ কোথায় ম সম্মান বাপের সমান মর কে করছি অপমান ভাইরে বড় ছোট নাই ভেদাভেদ কোথায় সমান সম্মান বাপের সমান মর বিখে করছি অপমান ভাইরে দশ বছর ছেলে যদি সামনে বিড়ি খাই ভাইরে ছেলে যদি সামনে বিড়ি খাই আমাদের কপালেতে তে শান্তি বুঝি নাই ভাইরে আমাদের কপালে তে শান্তি বুঝি নাই এত দুঃখ রখবো কোথায় রাখার জাইগা নাই ভাইরে এত দুঃখ রাখব কোথায় রাখার জাইগান আমাদি কপালে তে শান্তি বুঝি নাই ভাইরে আমাদের কপালে তে শান্তি বুজিনা